আমরা শাস্তি চাই হেড স্যারের।
খাওয়ার সময় লাইনে দাঁড়াইছিলাম, আর তারপর ও পড়ে গেল। পড়ে গিয়ে একটা চেংড়া আসলো, নিয়ে গেল ওকে। হেড স্যারকে ডাকতে গিয়েছিলাম অনেকবার, কিছু বলেনি। আমরা জল এনে আমরা মাথাতে ঢেলে দিয়েছিলাম,
হেডমাস্টারকে ডাকতে গেছিলি, হেডমাস্টার কি বললো?
কিছু বলেনি।
আসেনি?
না।
কোনো কোনো
আচ্ছা, ওখানে কি ফ্যানের ব্যবস্থা রয়েছে যেখানে তোমরা দাঁড়িয়েছিলে তোমরা?
না, না।
ফ্যানের ব্যবস্থা নেই।
এসে তোর বন্ধুকে দেখেনি?
না।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন।
সেভেনে। আর যে মারা গেছে সিক্সে পড়ে নাকি?
সেভেনে।
ও সেভেনে পড়ে।
একই ক্লাসে, একই
কি নাম?
অভিজিৎ সরকার।
কি হবে তোমার?
ভাই দাদা।
দাদা হবে না?
যে গো এটা হলো।
বলো, ঠিক করে বলো।
কি বল, আমার ভাই ওখানে মাথা ঘুরে পড়েছিল, তো আমরা দেখেছিলাম। তারপর হেড স্যারকে ডাকতে গেল আমার ভাইগুলা, হেড স্যার কিচ্ছু বললো না। হেড স্যারের শাস্তি চাই, কারণ ও স্যার কেন কিছু বলেনি আমার ভাইকে দেখে? কেন গার্জেন আসবে তারপর চিকিৎসা করবে? ও তো এখন গার্জেন আমাদের। আমরা স্কুলে গেছি, আমাদের তো গার্জেন স্কুলে যায়নি।
চাইছি স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের কর্তৃপক্ষ পুরো দায়ী, কারণ কোনো তারা স্টেপ নেয়নি এবং কোনো চিকিৎসার ব্যবস্থা নেয়নি। তার বাবা ইয়ে জমি রেজিস্ট্রি করতে গেছিলো কুশমন্ডি, সেখান থেকে আসছে, তারপর ওই গার্জেনকেই স্টেপ নিতে বলা হয় চিকিৎসার জন্য। এই জন্য আমাদের অজুর আপত্তি করছি যেন স্কুল কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়, এটা আমাদের বক্তব্য।
গার্জেন এখান থেকে গেছে, তারপর চিকিৎসা
কুশমন্ডি ছিল, রেজিস্ট্রি করতে গিয়েছিল। তা আমরা বলেছি, এখানে অনেক ছেলে বলছে যে গার্জেন তো আপনারাও গার্জেন, আপনার স্কুল কর্তৃপক্ষ মানে আপনারাও গার্জেন, এই টাইমে দশটা থেকে চারটা আপনারাই গার্জেন, কিন্তু আপনারাও তো এটাই স্টেপ নিতে পারতেন, কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি চিকিৎসার জন্য, না কোনো পদক্ষেপ নেয়নি। তারপরে আমরা এখানকার স্থানীয় ছেলে ছেলেপুলেকে নিয়ে তখন এদের ব্যবস্থা নেওয়া হলো, হসপিটাল নিয়ে এসে তারপর মারা গেল। এই ওরকম অত ওরকম অসুস্থ ছিল না, হ্যাঁ টনটন ছেলে স্কুলে গেছে, সে তো সাময়িক থাকতেই পারে, হ্যাঁ এটা আমাদেরও হয়, কিন্তু একটা তৎক্ষণাৎ একটা ট্রিটমেন্টের যদি ব্যবস্থা নিত স্কুল কর্তৃপক্ষ, তাহলে আশা করি আমাদের ছেলেটা বেঁচে যেত। হ্যাঁ, পড়া বলছে আধা ঘন্টার মতো বলছে, হ্যাঁ এক ঘন্টা, এক ঘন্টা। সেই কুশমন্ডি থেকে আসতে যাওয়া এটা কম কথা এটা? আমার নাম ঝুরুরাম সরকার। হ্যাঁ,
বলছি যেটা বলছে সবাই, ওখানে আমরা গিয়েছিলাম স্কুলে, তো ওখানে চায়ে যে ছেলেপেলেগুলো সবাই বলছে কি যে আমাদের কোলে মারা গেছে, যেটা রান্না করে ওর ছেলে একটা পড়ছে, তো ওই বাচ্চাটার কোলে মারা গেছে। তখন ওর বাবা যায়, বাবা যায় তারপর নিয়ে যায়। তো হসপিটাল ঢোকার আগে আগে ডাক্তার হাত দিয়ে বলছে কি দি শেষ, তোমার রোগী কোনো চিকিৎসা হবে না, ডেট।
বাস দিয়ে এইভাবে করে তো ছেলেকে নিয়ে আসলো, সত্যিকারের ডেট ছেলেপেলেগুলো বস বলছে ছেড়ে দিলাম, প্রায় হচ্ছে, কিন্তু আমাদের স্কুলে হতে দেবে না, আমাদের স্কুলে হেডমাস্টারও কাছে কিছু।
এই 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 বাচ্চাগুলো এরকম প্রায় হচ্ছে, ছেলে অজ্ঞান হয়ে যাচ্ছে, ঠিকমতো ব্যবস্থা নিচ্ছে না, ঠিকমতো পানীয় জল নাই।
বিরুদ্ধে আপনাদের
হ্যাঁ,
হ্যাঁ
হেডমাস্টারের বিরুদ্ধে
আমরা চেয়েছি যে একটা ছেলেদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে যেন সুন্দর একটা একটা পরিবেশ থাকবে থাকার মতো,
বাস, হ্যাঁ
যেখানে যেখানে দাঁড়িয়ে সেখানে ফ্যানের ব্যবস্থা ছিল না।
ফ্যান ট্যান, হ্যাঁ ফ্যান উল্লেখযোগ্য ওই স্কুলে না, আপনারা যান দেখেন, ওই নিজের চেয়ারটাতে খুব ঠিক রাখছে ওরা, বাকি বাকি আর আর কোনো
হ্যাঁ তাহলে
পড়াশোনা কেমন হয় স্কুলে?
স্কুলে হয় না হয় তাই, কিন্তু কিন্তু মানে কি বলবো যে শিক্ষার দিক দিয়ে যে একটা সুন্দর পরিবেশ পুঁথি পরিকাঠামো থাকা থাকা দরকার, সেই পরিবেশ আমরা পাচ্ছি না, এত কমপ্লেন এত অভিযোগ করা সত্ত্বেও।
স্যার ওটা তো দূরের কথা, আমার কথা কি যে আমরা ছেলেকে পাঠাইছি স্কুলে, তা আপনি মাস্টার, তা কার জন্য পাঠাইছি? তোমার দায়িত্ব তো পাঠাইছি। স্কুলে অসুখ বিসুখ হবে আর কিছু হবে তোমাদের দায়িত্ব, আমাদের তো না। যখন বাড়িতে আসবে আমার দায়িত্ব।
হুম।
তাহলে তুমি হেডমাস্টার কী জন্য হয়েছো? তোমাকে ছাত্রগুলোই বলছে দি স্যার আমাদের ছেলেটা এরম হচ্ছে, কিছু গুরুত্ব নেয় না, মানে কি? তাহলে বলো, তাহলে কার
হেডমাস্টারের আচরণ ভালো না, প্রথম থেকেই
বলবে স্যার।
ডিস্কো গেঞ্জি পরে আসে ম্যাডাম,
বাবু হেডমাস্টারের আচরণ খুব কঠিন, এগুলো না হেডমাস্টারের পুরো শাস্তি চাই।
আচরণ ভালো না, সহানুভূতি নাই।